নমস্কার বন্ধুরা, পুজো স্পেশাল রান্নায় আজ বানাবো আলুর লুচি সাথে বুটের ডাল। আলু সিদ্ধ করে নিলাম। কড়াইতে দিলাম অল্প তেল, পাঁচফোড়ন, সেদ্ধ করা আলু দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, লবণ দিলাম, ধনে পাতা দিলাম, আলুর পুর তৈরি হয়ে গেছে। লুচির জন্য ময়দা নিলাম, লবণ দিলাম, চিনি দিলাম, তেল দিলাম। তেল, লবণ, চিনি ময়দার সাথে মিশিয়ে নিব। জল দিলাম, ময়দা মেখে নিব। ময়দা মাখা হয়ে গেছে। লুচি বানিয়ে নিব। লুচির আকারে বেলে নিলাম। আলুর পুর দিলাম, লুচিটা মুড়ে মুখটা বন্ধ করে দিলাম। আর একটু বেলে নিব। লুচি বানানো হয়ে গেছে। এখন তেলে ভেজে নিব। লুচি ভাজা হয়ে গেছে। বুটের ডাল সেদ্ধ বসাই দিলাম, লবণ দিলাম, অল্প গুড় দিলাম, ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ফোড়ন দিয়ে দিব। কড়াইতে দিলাম তেল, শুকনো মরিচ, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আদা কুচি দিলাম, সেদ্ধ করা বুটের ডাল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, লবণ আগেই দিয়েছিলাম। অল্প গরম মশলা গুঁড়া দিলাম। ডাল প্রায় হয়ে এসেছে। তৈরি হয়ে গেল আলুর লুচির সাথে বুটের ডাল। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।